দিনহাটার বুড়িরহাটে গাঁজা সহ দুই যুবতী গ্রেফতার, চাঞ্চল্য এলাকায়। মাদক পাচারের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল কোচবিহার জেলা পুলিশ। শনিবার দুপুরে দিনহাটার বুড়িরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জমদুয়ার এলাকার অবৈধ গাঁজা সহ দুই যুবতীকে গ্রেফতার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। ধৃতরা দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ জানায়, এদিন সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ গোপন সূত্রের খবর পেয়ে সাহেবগঞ্জ থানার একটি টিম বিশেষ অভিযান চালায় ওই এলাকায়। অভিযানের সময় পুলিশের নজরে আসে এক টোটোতে দুই যুবতী পিঠে ব্যাগ নিয়ে যাত্রা করছেন। সন্দেহ হলে টোটোটি থামিয়ে তল্লাশি চালানো হয়। তখন দুই যুবতীর ব্যাগ থেকে বিপুল পরিমাণে অবৈধ গাঁজা উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়া যুবতীদের নাম এখনো প্রকাশ করা হয়নি। তবে পুলিশ সূত্রে খবর, ধৃতদের সঙ্গে আন্তর্জাতিক মাদক পাচার চক্রের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন এনডিপিএস অ্যাক্টের আওতায় মামলা রুজু হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা এসডিপিও ধীমান মিত্র, সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার সাহা সহ থানার অন্যান্য আধিকারিকেরা। পুলিশের এই তৎপরতা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশের দাবি, এই ধরনের অভিযানে আগামী দিনও জোরদার দেওয়া হবে। মাদকের বিরুদ্ধে অভিযান চলবে জোর কদমে।
কি বলবেন এই বিষয়ে?
আমাদের আজকে গোপন সূত্রে খবর ছিল যে এখান থেকে গাঁজা বাইরে যাবে, তো সেই সূত্রেই আমরা এখানে একটা টোটোকে আটকাই এবং দুজন মহিলা সেই টোটোয় ছিলেন, আমাদের সঙ্গে মহিলা পুলিশ ছিলেন। সেই মহিলা পুলিশের সহযোগিতায় আমরা তাদের ব্যাগ থেকে দুটো ব্যাগ ভর্তি গাঁজা পেয়েছি। এখন এরপরে আইন মাফিক যারা ব্যবস্থা নেওয়া সে ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, এরপরে কি আপনাদের এই অভিযান জারি থাকবে?
আমাদের অভিযান তো দীর্ঘদিন ধরেই জারি আছে, জারি থাকবে। এবং যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এনাদের দুজনেরই বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে। সুতরাং শুধু দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ওনারা এখানে এসেছেন, সুতরাং এর ভেতরে কি লিঙ্ক আছে না আছে বা এখানে কার সঙ্গে যোগাযোগ করে ওরা এনেছে সেই ব্যাপারে আমাদের তদন্ততে চলছে,
কত কিলো উদ্ধার হয়েছে?
এটা মাপা হচ্ছে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না।
দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।